সকাল বন্ধুরা, এই দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে সকাল সকাল, এত ভালো লাগছে। ভাবলাম একটু ভিডিও শুট করে নেই। দারুণ হাওয়া দিচ্ছে দেখো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর বন্ধুরা এই দেখো হাওয়ায় আম, কত আম পড়েছে, বড় বড় আম, বেল পড়েছে দুইটা। আজকে বেলের শরবত করব, বেলের শরবত খাওয়া খুব ভালো। তো বন্ধুরা নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, আর পারলে ভিডিওটা শেয়ার করে দেবে। এই দেখো বন্ধুরা, সকাল পাঁচটায় উঠেছি, উঠে মা উঠেছে, আমি উঠেছি। মা ওইদিকে ঘরের কাজকর্ম করছে, আর আমি এইদিকে উঠান ঝাড় দিতে এসেছি। উঠান উঠান ঝাড় দিয়ে এই যে আমার ভাগ্নি আর আমার ছেলে দুইজনে মাত্র উঠলো, ওরা ঘুমিয়েছিল, আমি আর মা উঠেছিলাম। আর তোমাদের দাদা ভাই তো সর্বপ্রথম তোমাদের দাদা ভাই উঠে, ও সাড়ে চারটার দিকে উঠে উঠে মর্নিং ওয়াক করতে গেছে। আর বাবাও উঠে পড়েছিল এই সাড়ে পাঁচটা পৌনে ছটা এরকম দিকে। আর এই ভাই বোন মাত্র উঠলো। চলো তোমাদেরকে দেখাই, পুরি আর সবজি এনেছে। তো পুরি সবজি মিষ্টি এগুলো সবাই খেয়ে নিয়েছি আমরা, ভাই বোনও খেয়েছে, খেয়ে এখন বই নিয়ে বসেছে। এই দেখো তিতলি দিদি আসার পর থেকে তিতলি দিদির কাছেই পড়াশোনা হচ্ছে। আমি আমার ডিউটি এই দুই তিন দিন আমার ডিউটি নেই পড়াশোনাতে, তো ওকে বলেছি তুই পড়াশোনা করা। আর দেবাও কিন্তু তিতলি দিদির কাছে বই পড়তে খুব মজা পাচ্ছে, খুব সুন্দর করে পড়াশোনা করছে, আমার কাছে কিন্তু খুব দিকদারি করে। ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, তো তাই নিয়ে এসেছিলাম।
তো বন্ধুরা দেখো খুব সুন্দর করে পড়ছে। যাই হোক ওরা পড়ুক, আমি বেশি সামনে আসবো না তাই।
চলো এখন আমার রান্নাঘরে, আমার রান্নাঘরে অনেক কাজ আছে আজকে, রান্না বান্না করা। এখন বাজে নটা, তো অনেক রান্না বান্না আছে। এই দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, আর মাংসটা কিন্তু জামাইবাবু এনেছে। মাংস আনবে আজকে, তার জন্য কালকেই বলে রেখেছিল, যে বারবার বলে দিয়েছে একদম একদম আনতে দেবা না। তোমাদের দাদা ভাইয়ের কথা বলছিল যে ওকে একদম মাংস আনতে দেবা না, আর আমি আনবো, না হলে কিন্তু কথা বলবো না। আমি বারবার না করছিলাম যে না আমি আনবো, আজকে আমরা আনবো, তুমি খাবে, না না হবে না। তো যাই হোক, তার জন্য জামাইবাবু মাংসটা নিয়ে এসেছে, আর তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসলো। তো এখন আমি রান্না বান্না শুরু করে দেব, অনেকটা রান্না বান্না আছে, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর মা এদিকে সব রেডি করে দেবে, নাহলে তো দেরি হয়ে যাবে। তো মা এদিকে সব রেডি করে দেবে, আর আমি এক এক করে রান্নাগুলো করছি, তোমরা সঙ্গে থাকো। তার আগে এই যে দেখো আমার মাটনটা ধুয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি, এখন মেরিনেট করব।
তো আজকে ভেবেছি কিছু মশলা দেবো এখানে, আদা রসুন পেস্ট, লবণ, হলুদ দেবো না আগেই, এগুলো দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো, তারপর বানাবো। তো আরেকটা কথা বন্ধুরা, এই যে দেখো পেস্ট করে রেখেছি, পেস্টটাও দিয়ে দিলাম। এখানে লঙ্কা আছে, আদা আছে, রসুন আছে আর জিরে গুঁড়ো আছে, তো সব দিয়ে পেস্ট করেছি। আর বন্ধুরা একটা কথা বলছি, আমি কিন্তু রান্নাগুলো তোমাদেরকে সেইভাবে দেখাতে পারবো না, কারণ খুবই ব্যস্ত ছিলাম, রান্নাগুলো করছিলাম, আবার এদিকে সবার সাথে একটু কথাবার্তা, এইগুলো সব মিলিয়ে মানে এতটাই ব্যস্ত ছিলাম আমরা, তো ভালো করে ভিডিওটা শ্যুট করতে পারিনি।
কায় উঠে যাইতেছে আবার।
তো যতটুকু পেরেছি তোমরা দেখো, কেউ কিছু মনে করো না। রান্না হয়তো একটু একটু দেখতে পারবে। এই দেখো ডাল করেছি, মুসুর ডাল করেছি এটা, আর ওইদিকে পটল ভাজা, তিতা করলা ভাজা করেছি, তো একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো মিষ্টি কুমড়োর ডোগা দিয়ে চচ্চড়ি করেছি, শুকনা শুকনা করে। ভেবেছিলাম সর্ষে দিয়ে করব, কিন্তু সর্ষেটা ছিল না, আগে তো মনে ছিল না। যাই হোক পরে এমনিই করলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে একদম সিম্পলভাবে চচ্চড়িটা করলাম। তো বন্ধুরা এইগুলো রান্না করে এখন সাইড করে রাখলাম। আর এখন করব মাছের কালিয়া, আলু দিয়ে হালকা করে করব, আর ওইদিকে মাটনটা করব। তো চলো মাছটা ভেজে নেই। মাছটা ভেজে আর এদিকে দেখো মা রেডি করে দিয়েছে সুন্দর করে। আর এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি। এই দেখো আমার আধা ভাজা হয়ে গেছে, আর তিনটে কড়াইতে আছে, ওই তিনটে ভাজছি, আর এগুলো আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা আর এই যে তিনটে দেখো ভাজা হচ্ছে, এগুলো ভেজে নিয়ে তারপর মাছের কালিয়াটা করব। আর এই দেখো আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি, সো সরি আমি ভালো করে আজকে কিছুই রান্নাগুলো শেয়ার করতে পারছি না, ওই যখন মনে পড়ছে তখন আমি শ্যুট করছি। যাই হোক, তো এই যে দেখো মাছের এটা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিয়েছি, একটু গরম হয়েছে, মাছগুলো দিয়ে দিলাম। বেশি তো ঝোলও করব না, বেশি মাখা মাখাও করব না, ওই মিডিয়াম করব। তো মাছগুলো দিয়ে দিলাম। তো এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। তো বন্ধুরা আমার কিন্তু মাছের কালিয়াটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর এখন কিন্তু মাটন করছি। মাটন আমার পেঁয়াজ এগুলো ভালো করে ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি মাটনটা দিয়ে দিলাম। আর তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, দেখানো হয়নি, চিকেনও আছে, চিকেনও করব। মাটনটা করতে একটু টাইম লাগবে, ভালোই টাইম লাগবে। এখন এই পৌনে বারোটা, বারোটা এরকম বেজে গেছে। আর তোমরা তো জানোই আমার শ্বশুরমশাই বারোটার দিকে খেতে দিই। তো যাই হোক মাটনটা করে নেই, তারপর চিকেনটা করব। মাটনটা হয়ে গেলেই খেতে দিয়ে দেবো।
তাহলে বন্ধুরা আমি মাটনটা ভালো করে কষিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার ভালো করে ফ্রাই করা হয়ে গেছে মাটনটা। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে মানে রান্না করা খুব অসুবিধা। জানি অনেকেই পারো, তোমরা অনেকেই পারো, খুব সুন্দরভাবে করো, কিন্তু আমি পারি না। তো সেই জন্যই না আমার এই যে দেখো করছি, রান্নাটা করছি ঠিকই, মানে অসুবিধা হচ্ছে, তার জন্য বারে বারে মোবাইলটা অন অফ করে দেই, আবার একটু করে দেখাই, আবার অফ করে দিই, এরকম করি। তো আমার এক হাতে মোবাইল নিয়ে খুবই অসুবিধা হয়, আর ধরে দেওয়ারও কেউ নেই, আর মা ওইদিকে কাজ করছে, সম্ভব না। আর মাকে ধরতে বললে মা ভালো করে পারে না, যাই হোক, তো সেই জন্য আমি এক হাতে ধরে আর এক হাতে রান্না করতে হচ্ছে, তার জন্য বেশি কিছু তোমাদেরকে দেখানো হচ্ছে না। ফাইনালি আমার কষানো কিন্তু কমপ্লিট। মোবাইলে অতটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমার কষানিটা হয়ে গেছে একদম সুন্দরভাবে। আর আমি এখন জল দিয়ে দেবো। তো আমি জল দিয়ে মাংসটা করে তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো, ঠিক আছে? থাকো সবাই। আর যারা যারা এখনও লাইক করতে ভুলে গেছো তারা কিন্তু একটা লাইক করে দাও প্লিজ। অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক করছো না, প্লিজ একটা করে লাইক করে দাও। কারণ বন্ধুরা তোমাদের একটা লাইক, একটা ভালো কমেন্টের জন্য আমাদের ভিডিও বানাতে যে কতটা আনন্দ হয় তোমরা বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। অনেকটাই আনন্দ হয় তোমাদের একটা ভালো কমেন্টের জন্য, লাইকের জন্য। তো ভিডিও অনেক কষ্ট করেই করি বন্ধুরা, তোমরা যারা যারা করো সবাই জানো। তো একটা লাইক করতে ভুলো না কেউ। আর ভিডিওটা কেমন লাগছে না লাগছে, ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। আমার যদি কিছু ভুল থাকে তোমরা বলে দেবে, তাহলে আমিও শুধরে নিতে পারবো। আর এই দেখো ফাইনাল লুক দেখিয়ে দিলাম। আর আমি রান্না করছি, আবার এসে এসে আমার জামাইবাবুর সাথে একটু গল্প করছি। তো আসছি, আবার কথা বলছি, গল্প করছি, আবার গিয়ে রান্না করছি, এইগুলোই করছি। মাঝে মাঝে এতটাই গরম লাগে কি বলবো, রান্না করতে করতে। তো এসে আবার ফ্যানের নিচে বসছি, এখানে কুলার চালিয়ে। তো চলো বন্ধুরা তোমাদেরকে একটু দেখিয়ে দেই, তোমাদেরকে রান্নাবান্নাগুলো কি কি করেছি দেখিয়ে দিয়েছি, কিন্তু মাছের কালিয়াটা দেখাতে ভুলে গেছি, তাই মনে পড়লো। তো এই যে দেখো মাছের কালিয়াটা করেছি। আর এখন চিকেন বসিয়ে দিয়েছি। আর চিকেনটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, কষানো চিকেন কষানোটাও দিয়েছি বাবাকে। আর এখন জল দিয়ে দিয়েছি, বেশি জল দিইনি, ওই অল্প স্বল্প দিয়ে। এটাও আমি ঝোল করিনি, এটাও আমি মাখা মাখাই গ্রেভি টাইপেরই করেছি, কারণ ঝোলটা কেউ পছন্দ করে না। আর বিশেষ করে আমার জামাইবাবু ঝোল ভালোবাসে না, মানে মাছের হোক মাংসর হোক গ্রেভি গ্রেভিটাই পছন্দ করে, একদম কষানো টাইপেরটাই পছন্দ করে। তার জন্য সবটাই শুকনা শুকনা করেছি। আর ডাল তো আছেই। তো এই যে দেখিয়ে দিলাম।
বন্ধুরা এই দেখো মা বেলের শরবত করে দিল ছেলের জন্য। ছেলে বেল এর বেলের শরবত খেতে চেয়েছে তার জন্য। আর আমিও এখন বেরিয়ে পড়েছি, টিউশন যাব।
না দাও
মেয়ে শুয়ে আছে, জামাইবাবুও শুয়ে আছে। বললাম যে আজকে আর যেতে হবে না, একটু রেস্ট কর, একটু ঘুমা। আর আমরা বেরিয়ে পড়লাম, চলো যাওয়া যাক। কি নিয়েছো এটা?
শরবত,
কিসের? বেলের শরবত।
বেলের শরবত।
তো চলো যাওয়া যাক, একবারে পরে দেখা হবে আবার। বন্ধুরা দেখো টিউশন থেকে বাড়িতে এসেছি, আর এসে এই যে দেখো এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। এই যে
এটা পাথর, পাথর,
পাথর, পাথর দেখি।
পাথর, পাথর। এই পাথরটা দেখ।
বড় পিঠা।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা আমার ভাগ্নি চা করেছে, দেখো কত সুন্দর, এত সুন্দর কালার হয়েছে। তোমরা তো তোমরা তো জানোই মা কাচের গ্লাসে চা খায়, তাই এটা মার জন্য।
আনো, যাও নিয়ে আসো, হাতে করে নিয়ে আসো, যাও।
আর এটা আমাদের দুজনের। ভাগ্নি দেখো কত কম নিয়েছে চা, চা খায় না ও। আর দুপুরে খাওয়া দাওয়া গুলো একটু বেশি হয়ে গেছিল, তার জন্য এখন কারো ইচ্ছে নেই সেরকম কিছু খাওয়ার, তো তাই এই যে শুধু মুড়ি। তো এই যে আমার ভাগ্নি চা যখন করছিল তখন দেখানো হয়নি, তখন আমার এক দিদির সাথে কথা বলছিলাম তাই। তো চলো আমরা চাটা খেয়ে নেই। বন্ধুরা
শরবত তো খাইছি, এখন তোমার নাম বলো।
এই দেখুন,
শরবত খান।
বন্ধুরা এই দেখো এবার ভাগ্নি মামাকেও চা করে দিল।
এই যে দেখুন কি সুন্দর চাটা কালার হয়েছে,
এবার ভাগ ভাগ্নি মামাকেও চা করে দিল। কেমন হয়েছে বলো?
Super super excellent.
পড়াশোনা হচ্ছে, চা খাওয়া হচ্ছে,
এটাকে পিটাও, এই যে পিটাও এটাকে, এটা পিটা, বন্ধ ওই যে ওই যে লাঠি, এই যে লাঠি, এই যে লাঠিটা, এই যে আবার
লাঠিটা কই গেল? এই যে
না
শুয়ে পড়ছে, শুয়ে শুয়ে লেখা।
আবার শুয়ে শুয়ে।
পড়াশোনা করা। তো বন্ধুরা এই দেখো এখন রুটি হবে, তাই রুটি করা হচ্ছে। আমার ভাগ্নি করেছে, এই দেখো কি সুন্দর ফুলকো ফুলকো রুটি। আর দুজনে মিলেই করছি, রাতে রুটি খাবে সবাই। ভাতও হয়েছে, কারণ দেবা তো ভাত খাবে, মাও ভাত খাবে, আমরা অল্প অল্প ভাত খাবো। আর রুটিও করেছি, যার যেটা ইচ্ছা।
তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। আর ভিডিওটা যত পারো শেয়ার করে দিও। এই দেখো আমার ভাগ্নি করছে, দেখেছো খুব সুন্দর করে রুটিগুলো ফুলাচ্ছে। তো আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থাকো, তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। Good night.